তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো এখন বাজে রাত এগারোটা, এগারোটা হইব না, তো ওদের একটা জিনিস খাইতে মন চাইতেছে।
হুম, এগারোটাই।
তো আমাদের ভিডিওতে ওই রেসিপিটা আছে, আরো অনেক মানে আগে ওই রেসিপিটা করা হয়েছিল,
মানে চ্যানেলের প্রথম শুরু শুরুর দিকে ভিডিওটা করা হয়েছিল, তো চিকেন, হ্যাঁ এরকমই।
দুই তিন নাম্বার হইতে পারে।
তো ওই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিয়েন।
হুম,
আশা করি সবাই ভালো লাগবে দেখতে। তো ওইটাই আবার, হ্যাঁ
আর না ওইটা খাইতে খুব মজা হয়েছিল। ওইটা আমি মন ইচ্ছা মতো আর কি করছিলাম, এটা মন ইচ্ছা মতো ভিডিওটা করছিলাম, তো তখন খুব মজা লাগছিল। তো এরপরেও বানাইছি, এখন আবার খাইতেছি, কারণ ভিডিও তো পরে আর দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে আবার মানে ভিডিওটা করি, তো আপনারা দেখেন তো কিভাবে করি। আর ওইটার আমি মন ইচ্ছা মতো নাম দিচ্ছিলাম এভাবে গোল গোল, তো মনে করেন চিকেন বল কিনা খায়, তার জন্য আমি বলছিলাম এই কি যেন আলু আলুর বল, তাই না, নাম দিছিলাম।
হুম হুম।
যাই হোক, যাই আপনারা বুঝে নিন। তো রেসিপিটা করি, আপনারা দেখেন। পটেটো বল।
তো এখানে আছে চিনি গুঁড়া চালের খুদ,
হুম, তো এখানে আমি যে দেড় কাপের মতো নিলাম।
আর দুই কাপই না
হুম, ঠিক আছে। তো এই যে দুই কাপের মতো মানে চিনি গুঁড়ার খুদ নিলাম। এই খুদটা আমি এখন জল দিয়ে ভালো মতো ধুইয়া ভিজায় রাখি, আর আলুটা আমি সেদ্ধ দিই। তারপরে কি কি করি আপনারা দেখেন। তো এখানে এই যে আমি চাক চাক করে আলু কাইটা নিছি, আলু কাইটা আলুগুলা সিদ্ধ করে নিব এখন। তো আলুগুলা সিদ্ধ হোক এদিকে, আর এইদিকে আমি একটু মানে টমেটো চাটনির জন্য একটু টমেটো বসাই, টমেটো কাইটা রাখো করবো। তো এখানে আমি যে সামান্য একটু রসুন দিয়ে দিই, আর জলটা ধরাই দিই। এই যে
লবণ,
ভালো পরিমাণে একটু লবণ দিলাম, পরে লাগলে আবার একটু দেবো। এখন আমি এটা নাইরা চেরা এখানে ভাজা ভাজা করবো
বিট লবণ তো ছিল।
পরে, এখন না, এটা এখন রান্না করতেছি না, পরে রান্না করবো। এটা নাইরা চেরা মজা, তারপরে জল দিয়ে রাখুন কতক্ষণ। তো এই যে দেখেন টমেটোটা এই যে সিদ্ধ মানে একটু মই যাইছে। তো এখন আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য ভালো মতো একটু ভালো পরিমাণে জল দিয়ে দিম। জল দিয়ে দিলাম। এখন এটা ভালো মতো সিদ্ধ হোক। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা তেঁতুল, এই যে তো হয়তো বেশি দিলে খাইতে পারবো না, তাই না?
হুম,
তেঁতুল দিয়ে দিলাম। আর দিয়ে তুমি এখানে ইটা মশলা এটা নাও,
মশলা তো মশলা নাই।
দাও তুমি যা আছে তাই। এই যে সামান্য ধনিয়ার গুঁড়া আর এই যে মরিচের গুঁড়া। একটু জাল তো লাগবে না, আর একটু জাল লাগবো মনে হয় না।
হুম,
আর একটু দিলাম মরিচের গুঁড়া। তো এটা ভালো মতো সিদ্ধ হোক। সিদ্ধ হওয়ার পরে তারপরে আরেকটা কাজ আছে, এটা দিয়া
কি?
এটার পরে ছাকুম, ছাঁকনি দিয়া ছাকার পরে তারপরে তেল দিয়া, তারপরে এই যে মশলা টশলা দিয়ে আবার মানে চিনি টিনি দিয়ে আবার পাক দিন এটা।
হুম, এই যে কাইন্ড অফ সসের মতো।
হুম, এটা আমার মতো আমি করতেছি, সস কিভাবে বানাই আমি জানি না,
হুম, সসে তো তেঁতুলই দেয় না মনে হয়।
তা জানি না, মানে এটা আমার মতো আমি করতেছি। তোমার এই যে পটেটো বলটা বানানোর জন্য এখানে নিচে আমি ধনিয়া পাতা, তারপরে হচ্ছে এলো রসুন পাতা, রসুন, আদা আর এই যে মানে পেঁয়াজ। তো এই কয়টা জিনিস আমার লাগবে। পুদিনা পাতা হইলে ভালো হইতো, কিন্তু পুদিনা পাতাটা নাই এখন, তো এটা দিতাছি না, যা আছে তাই দিতাছি। তো এগুলো আমি সব কিছু কাইটা রেডি করে নিই একসাথে।
পুদিনা পাতাটা অপশনাল,
হুম, এটা অপশনাল, রসুন পাতাটা থাকলে দিয়ে আপনারা, না থাকলে সমস্যা নেই।
আর রসুন পাতাটাও আমরা প্রথম ভিডিওতে আমরা দিইনি, ঘরে আসছিল দেখে আসিনি।
হ্যাঁ, এখন আছে বাসায় তাই দিতাছি। বন্ধুরা এই যে দেখেন এটা ভালো পরিমাণে সিদ্ধ হয়েছে। তো টমেটোর যে গন্ধটা আছে সেটাও চলে গেছে আশা করি। এখন এটা আমি নামাই নিই, এই যেভাবে চাটনির ভেতরে নামাই নিই। এভাবে সবগুলো একটু মানে ভালোভাবে সাইকা নিই আমি, তারপরে দেখাইতেছি। জাল হইতে পারে রে, ঝাল ঝাল একটা গ্রাম বেরোইছে।
এই দেখেন ছাকার পরে এরকম থাই স্যুপের মতো হয়ে গেছে গা। আর এই যে এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, আলু এখন ছাড়াই নিব।
এটা বসা করার জন্য কড়াইয়ে বসাই দিলাম। সব মেথি, তারপরে হইতাছে কি যেন ধইনা, কালো জিরা একসাথে আমি একটু বাইটা নেই,
ধনিয়া বাইটা নিবা না বাইটা নিবা?
বাইটা না ভাইজা নেই সরি। আর এই যে এখানে সামান্য একটু জিরা দিয়ে দিলাম। দিলাম সাদা তেল, তেলের ভিতরে আমি এই যে এটা ছেড়ে দিন। আস্তে আস্তে এটা হইতে থাক। আর এখানে আমি অনেকটাই মানে চিনি দিয়ে দিম, এক চামচ, দুই চামচ, আড়াই চামচ দিলাম। কিন্তু পরে লাগলে আবার লবণ চিনি দিতে হইব, কারণ এটা তো শুকাইবো, শুকানোর পরে বোঝা যাইব যে লবণ আর চিনিটা কতটুকু লাগবে। এটা আস্তে আস্তে জাল হোক। এটা বাইটা একসাথে করে রাখলাম। আলুটা ওরে বাবা ভালোই সিদ্ধ হয়েছে, আলুটা সিদ্ধ হয়েছে, চুলা নেই। আলুটা সিদ্ধ ছোলার পরে তারপরে চাল ডাল আলু আমি মানে পেঁয়াজ আদা রসুন ধনে পাতা যা যা নিছি সব কিছু একবারে মানে ব্লেন্ডার করে মাখাই নেব একসাথে। আলুটা চুলা নিই, রাইখা চুল।
তো এখানে আমার হালকা করে বড়ি বিট লবণ দিয়ে দিছিল অল্প, আর বাটা মশলা।
এই যে চালের খুদগুলা ব্লেন্ডার করে নিই, সব কটা লাগবো না মনে হইতাছে, তাহলে আলুর চাইতে চাল বেশি দিব।
একে একে চাল, এটা মানে পেঁয়াজ রসুন আর আলু একলগে বাইটা নিব।
ব্লেন্ডার করে নিব যা আছে সব একসাথে।
আর এখানে চাল গুঁড়ি করা হয়েছে, আর এখন আলুই করতেছে।
তো এই যে আমার সসটা বানানো হয়ে গেছে, দেখেন। তো এই যে প্রথমে তো চাল চালটা করে নিয়েছি, এখন এই যে আলুটা হয়ে গেছে, আলুটা আমি ঢেলে নিই। তো এই যে মশলাটা আমার ব্লেন্ডার হয়েছে, তো একসাথে সব ঢেলে দিলাম। এটা মাখাই নিব আমি একসাথে। পাতলা হয়ে গেছে তাই না, পাতলা মাই খালি প্রথম লাগলে আবার দিনে। তো আমার এই যে মশলাটা করার সময় একটু জলটা বেশি পড়ছে, তো সামান্য একটু জল না দিলে তো ওই হয় না, তো আপনারা আর একটু কম দিবেন জলটা। আমার একটু পাতলা হয়ে গেছে, সমস্যা নেই। তো এই যে আমি তাওয়াতে তেল দিয়ে দিছি। তো আমি তো বললাম আগে একটু জলটা বেশি হয়ে গেছে ব্লেন্ডার করার সময়, তাই গোল গোল হইতেছে না, একটু চ্যাপটা চ্যাপটা হইতেছে। তো আপনারা একটু বুঝে নিন, কিছু মনে করেন না, কি বলের মতো হইতেছে না। এটা আবার আরেক রকম হইতেছে না।
হুম, মানে এটা বাজে লাগে আর কি, কড়াইতে গোল গোল হয়, কিন্তু ই হয়ে গেছে, কড়াইতে নষ্ট হয়ে গেছে, তার জন্য এটাতে দেওয়া হইতেছে।
হুম হুম
আবার এটাতে তাও ঠিকই আছে, মোটামুটি চলতেছে।
এগুলো ভাজা হয়ে গেছে, তো উঠাইনি।
একটু ঝরাই ঝরাই উঠেছি, কারণ একটু অয়েলি অয়েলি টাইপের, হুম তাই না?
হুম
দেখতে এরকম হয়েছে, কিন্তু খাই তো খুব স্বাদ, তাই না?
হুম কলার বুড়া।
হুম। আরেকটা আরেক আরেকদিন আরেকটা জিনিস করুন মনে।
বাইরে সসের চাইতে এই সসটা কত ভালো না?
হুম,
তাহলে তেঁতুলটা বেশি খাওয়া ঠিক হলো না।
ওগুলাতে স্যাকারিন ট্যাকারিন দেয় দেয় তেঁতুল একটুখানি দিছি তোমার লেগে, তাই না?
হুম
সসটা মজা হয়েছে তো।
অনেক মজা সস খাই দেখ। আও।
একদম মচমচা। তো
সস বাড়াতে হবে, হাতে বানানো।
হুম সসটা সেই হয়েছে, টক ঝাল মিষ্টি সবই পারফেক্ট।
এটা মজা নেই?
হুম ভালো হয়েছে। সবাই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন আপনারা। জাস্ট একটু জলটা একটু কম দিবেন, গোলাটা একটু ঘন ঘন হইব, ওইটা আস্তে আস্তে কড়াইতে দিবেন, ওইটা আরো সুন্দর গোল টাইপের হইব।
আজকে আমার এটা খাও। হুম
আর জিনিসটা একটু ছাকবেন ভালো মতো, নাহলে তেল থাকবো ভিতরে।
হুম
এই যেমন এই যে ছাকা হয়েছে, ভিতরে তেল নেই এরকম।
হুম
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি পুরো ভিডিও দেখছেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দেবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
তুমি তো বললা না কেমন হয়েছে?
ভালো হয়েছে তো, অনেক ভালো হয়েছে।
হুম।
পাপড়ি আমি তাই গেছি।